শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। বাজে রাত্র এগারোটা। তো মন্দিরে এখন দেখো কত ভক্তবৃন্দের ভিড়। একটু পরে গোপালের অভিষেক হবে। এই তো মন্দির প্রাঙ্গণে রাত এগারোটা অসংখ্য ভক্তবৃন্দ জমায়েত আছে। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্ম। তো গোপালের অভিষেকের সব আয়োজন রেডি হইতেছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ বাবা। নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু।
নম শ্রী বিষ্ণু। পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি হয়েছে।
পাপহ পাপ কর্ম পাপ আত্মা পাপ সম্ভব মহিমা পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। বোন যেত না, কইলে আর দাঁড়াইতে পারতাম না, ঠ্যাং ঠুং লাগ গেল।
মামনি, তুমি এদিকে আসতে পারো, ওনারা সামনে দাঁড়াও।
তৎসৎ ওম তৎসৎ
ওম তৎসৎ ওম তৎসৎ।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
দেব শর্মহ শ্রী কৃষ্ণ প্রীতিকামহ শ্রী কৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজা পূর্বক মহা অভিষেক মহং করিষ্যে।
দেব শর্মা শ্রী কৃষ্ণ প্রীতিকাম শ্রী কৃষ্ণ জন্ম উৎসব মহাপূজা পূর্বক মহা অভিষেক মহ করিষ্যে।
অবতার সহস্র নিমিত্ত নৃসিংহ নৃসিংহরণতে সংকামতারণাং কশ্চিৎ জানাতু বৈ ভুবি দেবা ব্রহ্মাদয়ু বাপি স্বরূপ স্বরূপং ন বিদুস্তব অতস্তাং পূজয়িষ্যামি মাতু মাতুরুত সঙ্গ সংস্থিতম বাঞ্ছিতম কুরু দেবেশ।
অবতার
ইদমর্গং কৃষ্ণায় নমঃ। আচমনীয় জলং
শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন।
ডাইনাতে উঠায় বাম হাতে
মাথা কাটতে না গার বেদনা করে কত নোয়ায়।
হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সবাই দেখতো।
বাবা, রাত্র বারোটা বাজে। দেখো মন্দিরে ভক্তবৃন্দর ভিড়।
কয়টা বাজা?
বারোটা।
বারোটা। ঠিক টাইম হয়েছে, ঠিক আছে। আর বারো তুমি হয়েছে। এই তোর মোবাইল আছে, যা তোর ফোন কাছে।
গন্ধপুষ্প সমর্পয়ামি শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমঃ।
সমর্পয়ামি শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। এত সচন্দন গন্ধপুষ্প সমর্পয়ামি শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ।
এত সচন্দন পুষ্প কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ।
এত সচন্দন গন্ধপুষ্প সমর্পয়ামি।
এত সচন্দন। এই তো এখন প্রসাদ বিতরণ হবে, সাগু ফল প্রসাদ দিতেছে। অবশেষে এই যে প্রসাদ চলে আসছে।